This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ধর্মতলায় একুশে জুলাইয়ের মিটিংয়ের প্রস্তুতি মিছিল। রবিবার বিকালে তৃণমূল যুব কংগ্রেসের ডাকে হাওড়া ময়দান থেকে সালকিয়া পর্যন্ত মিছিল করেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এই মিছিলে পা মেলান যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ, মন্ত্রী অরূপ রায়, মনোজ তিওয়ারি, হাওড়া জেলা তৃণমূল কংগ্রেস সদরের সভাপতি গৌতম চৌধুরী এবং তৃণমূল কংগ্রেস সভাপতি কৈলাস মিত্র। এদিনের মিছিলে তৃণমূল কংগ্রেসের কর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। তৃণমূল নেতৃত্ব সকল তৃণমূল কংগ্রেস কর্মীদের 21শে জুলাই এই মিটিংয়ে অংশগ্রহণের আবেদন করেন। আপনারা দেখছেন একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ।
একুশের শহীদ তোমাকে ভুলছি না, ভুলবো না।
যারা স্টেট লিডার, যারা এমপি, এমএলএ, প্রত্যেকে দলের জন্য কাজ করেন এবং দলের জন্য কর্মসূচি নেন। আমি মনে করি যে এগুলো ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত আক্রমণ কারোরই কাউকে করা উচিত না। দলের ভাবমূর্তি সেটাতে নষ্ট হতে পারে। 26-এ আমাদের সামনে বড় লড়াই এবং মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হবেন মা মাটি মানুষের আশীর্বাদে। এখানে আমাদের এমএলএরা দাঁড়িয়ে রয়েছেন, গৌতম দা রয়েছেন, অরূপ দা রয়েছেন, মনোজ দা রয়েছেন, কৈলাস রয়েছে। হাওড়া জেলা আজকে দেখিয়ে দেবে আগামী 26-এর জন্য আমাদের কি প্রিপারেশন।